প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আপনারা জানেন যে আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। তো ইসলাম ধর্ম আলোচনা করে শেষ করতে পারি না, আর অন্য ধর্মে কীভাবে যাব, তাই না? আচ্ছা, আজকে আমি সরাসরি পবিত্র কোরআন শরীফ থেকে দুটো গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করি। দেখেন, এখানে বলা হয়েছে যে তোমাদের জন্য তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এখন এই ইব্রাহিম আলাইহিস সালাম কে, এটা নিয়ে আমি আলোচনা করব। তো এটা কোথায় আছে? এটা আছে সূরা মুমতাহিনা আয়াত নম্বর চার। আর একটা আয়াত আছে, সেটা হচ্ছে নিশ্চয়ই নিশ্চয়ই এ তো আছে, অর্থাৎ এ তো আছে, অর্থাৎ কোরআনে যা আছে এগুলো তো আছে পূর্ববর্তী গ্রন্থে, অর্থাৎ পূর্ববর্তী মানে কি আগের গ্রন্থে। এটা আছে সূরা গাশিয়া, সূরা গাশিয়া না, এটা হচ্ছে সূরা আলা। নিশ্চয়ই এ তো আছে পূর্ববর্তী গ্রন্থে, এই যে কোরআনে যা যা আছে এগুলো তো আছে পূর্ববর্তী গ্রন্থে, সে কথা বলা হয়েছে সূরা আলা আয়াত নম্বর আঠারো। এবং ইব্রাহিম ও মুসার গ্রন্থে, ইব্রাহিম ও মুসার গ্রন্থে এটা আছে সূরা আলার উনিশ নম্বর আয়াতে। অতএব তুমি উপদেশ দাও। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কে বলতেছেন? স্বয়ং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই কোরআনে যা যা আছে এগুলো আছে ইব্রাহিমের গ্রন্থে, আছে মুসার গ্রন্থে, অতএব তুমি উপদেশ দাও। আল্লাহ পাক আরও বলেন সূরা গাশিয়া আয়াত নম্বর বাইশে, সেখানে বলা হয় তুমি তো শুধুমাত্র একজন উপদেষ্টা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে যে তুমি তো মাত্র একজন উপদেষ্টা, তোমার কাজ শুধু মানুষকে মেসেজ প্রদান করা, তুমি ওদের কর্মবিধায়ক নও। এটা আছে সূরা গাশিয়া। তাহলে আমরা যদি দেখি সূরা আলা আয়াত নাম্বার উনিশ, তাহলে আল্লাহ বলেন যে ইব্রাহিম ও মুসার গ্রন্থে, কোরআনে যা আছে তা আছে ইব্রাহিম ও মুসার গ্রন্থে। আপনারা জানেন যে মুসা আলাইহিস সালামকে আমরা মুসলমানরা যারা বলি মুসা আলাইহিস সালাম, খ্রিস্টানরা তাকে বলে মোজেস, আর ইহুদিরা তাকে বলে মসি, আর সনাতন বা হিন্দু ধর্ম তারা বলে কৃষ্ণ। তাহলে সব ধর্ম একই কাহিনী বলা আছে, তাই না? একই কথা। কিন্তু ওই যে ধর্ম ব্যবসায়ীরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে একটা মানে ফায়দা লোটার ব্যবস্থা করে। হ্যাঁ, আমার মনে হয় যে এদের অবস্থা খুবই করুণ হবে, নিঃসন্দেহে খুব করুণ হবে। কারণ কোরআন শরীফের অন্য আয়াতে আল্লাহ বলেন, আসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক এবং অভিন্ন। তো একই তো কথা বলতেছে। আমি আবারও বলবো, শোনেন, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা মুমতাহিনা আয়াত নম্বর চার। আবার বলেন, নিশ্চয়ই এ তো আছে পূর্ববর্তী গ্রন্থে। কোরআনে যা আছে তা তো পূর্ববর্তী গ্রন্থে আছে, সে কথা বলতেছে। আবার আল্লাহ বলেন যে ইব্রাহিম ও মুসার গ্রন্থে। কার গ্রন্থে? ইব্রাহিম ও মুসার গ্রন্থে। এটা সূরা আলা আয়াত নম্বর উনিশ। অতএব তুমি উপদেশ দাও, নবীকে বলা হয়েছে তুমি উপদেশ দাও। এই যে ইব্রাহিম, ইব্রাহিমকে জানেন? এই ইব্রাহিম হচ্ছে সনাতন বা হিন্দু ধর্মের প্রহ্লাদ মহাজন, ইহুদিদের আব্রাম, খ্রিস্টানদের আব্রাহাম, আর মুসলমানদের ইব্রাহিম। কি মজার বিষয়, তাই না? তাহলে এর আগে বলছিলাম যে আমরা যাকে বলি মুসা, খ্রিস্টানরা বলে মোজেস, আর ইহুদিরা বলে মসি, হিন্দুরা বলে কৃষ্ণ। আর ইব্রাহিমের বেলা বলি, আমরা বলি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, খ্রিস্টানরা বলে আব্রাহাম, ইহুদিরা বলে আব্রাম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। বন্ধুরা, আমি এই এগুলো রেখে দিই, তাই কি? এগুলো তো আপনারা জানেন। এগুলো জাস্ট, এটা হচ্ছে আমাদের পৃথিবীটা, এটা হচ্ছে সূর্য, সূর্য মামা, এটা হচ্ছে চাঁদ মামা, আর এই পৃথিবীটা হচ্ছে আমাদের মাতৃতুল্য। এই মায়ের বুকে, এই মায়ের বুকের যে স্তনে যে সমস্ত মানে দুধ, আমরা মায়ের গর্ভ থেকে বের হওয়ার পরে দুই বছর মায়ের দুধ পান করছি, তারপরে আস্তে আস্তে আমরা এই পৃথিবী মায়ের কোলের যে নির্যাস, যে সারাংশ, এটা খেয়ে আমাদের দেহের ক্ষয়রোধ করি, পুষ্ট সাধন করি। আবার আমরা মরার পরে আবার মায়ের কোলেই আবার ফিরে যাব, শুধু বাকি থাকবে কর্মফল। তো যেটা বলছিলাম, একটা করে বলি, একটা শুধুমাত্র হিন্দুদের প্রহ্লাদ মহাজনের যে কাহিনীটা বলি, অনেকগুলো তো বলা যাবে না, ভিডিও লম্বা হয়ে যাবে, অলরেডি ছয় মিনিট সাত মিনিট হয়ে গেছে। তো শোনেন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন, মেরাজে গেছিলেন তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন। আর খ্রিস্টানদের যে মসি, উনার সাথে আল্লাহ দেখা হয়েছে। উনি যখন জর্দান নদীতে গোসল করতে যান, তখন আল্লাহ পাক কবুতরের রূপ ধরে এসে তার সাথে দেখা করে গেছেন। তারপরে ইহুদিদের যে নবী মসি, তার সাথে তুর পাহাড়ে আল্লাহ দেখা করে গেছেন এবং ওই যে টেন কমেন্টমেন্টসের যে কিতাবটা সেটা দিয়ে গেছেন। তার মানে কি, ইসলাম ধর্মের নবীর সাথে আল্লাহ দেখা করছেন, খ্রিস্টান ধর্মের নবীর সাথে আল্লাহ দেখা করছেন, ইহুদিদের নবীর সাথে আল্লাহ দেখা করছেন, আবার সনাতন ধর্মের নবীদের সাথে আল্লাহ দেখা করছেন। এমনকি আপনার এসে আরে ত্রিপিটক বৌদ্ধ ধর্মের যে নবী অর্থাৎ বুদ্ধ, তার সাথেও সৃষ্টিকর্তার কথা হয়েছে, যদিও দেখা হয় নাই। কারণ এই গৌতম বুদ্ধ তার মাতা মহামায়াকে দেবীকে দেখার জন্য, তার মাতা মহামায়া দেবী ছিল, তাকে দেখার জন্য তিনি বহুবার স্বর্গে গেছেন। স্বর্গে আপনারা ইসে যাবেন, গুগলে যাবেন অথবা ইউটিউবে সার্চ দেবেন যে গৌতম বুদ্ধের স্বর্গ আরোহণ, দেখবেন যে উনি সা সা করে বাতাসে ভেসে ভেসে স্বর্গে চলে যাচ্ছে, আর ওনার যারা অনুসারী ছিল তারা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। এরকম কাহিনী পাবেন। আবার খ্রিস্টান ধর্মে দেখবেন এলিওর স্বর্গ আহরণ, এলিও, আপনি খ্রিস্টান ধর্মের যে বিষয়গুলো আছে বাইবেলের, যে এলিও, এলিওর স্বর্গ আহরণ। তারপরে পার্সি ধর্মের যে নবী জরথুস্ট, তিনিও কিন্তু মেরাজে গেছিলেন এবং মেরাজে যেয়ে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করলেন, শরবত টরবত খাইবেন, চাটা খাইলেন, খাওয়ার পরে সেখানে দশ বছর ছিলেন, দশ বছর, লং টেন ইয়ার্স। তো দশ বছর থাকার পরে সেখানে স্বর্গের সুখ শান্তি, নরকের দুঃখ কষ্ট, আর সেখানকার যে মানে স্বর্গীয় দেবী যেগুলো আর কি, যেগুলোকে বলা হয়, হিন্দুরা বলে অপ্সরা, হিন্দুরা বলে অপ্সরা, স্বর্গীয় অপ্সরা, খ্রিস্টানরা বলে অ্যাঞ্জেল, আর আমরা বলি কি হুর। যেহেতু স্বর্গ অনেক সুন্দর, সেখানকার নারীরা তো সুন্দর হবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? যে মূল কথা বলতেছিলাম যে এই যে মিরাজের কাহিনী কিন্তু সনাতন ধর্মে আছে, কি অবাক কাণ্ড, তাই না? শোনেন ঘটনা। আগেকার দিনে যারা ব্রহ্মচারী, যারা যারা পুরোহিত, যারা ধর্মগুরু, যারা যারা ব্রাহ্মণ, তারা প্রায় স্বর্গে যাওয়া আসা করত।
কৃষ্ণ স্বর্গে গেছে অর্জুনকে নিয়ে, সেটা আমরা পরে আসতেছি। তো প্রায় স্বর্গে যাওয়া আসা করতো, কারণ তখন তো পৃথিবীটা নতুন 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 ঘর বাঁধতে যেমন অনেক কিছু লাগে, তাই না? খুঁটি লাগে, পরামর্শ লাগে, অর্থকড়ি লাগে। তো পৃথিবীটা যখন নতুন হচ্ছিল তখন তো এই পৃথিবী কে চালাবে? ঈশ্বর তো থাকেন সেই স্বর্গলোকে, ঊর্ধ্বলোকে। তো এই মানুষরা এই পৃথিবীটা পরিচালনা করতো। তো এই পুরোহিতরা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন, স্বর্গে যাওয়া আসা করতেন, স্বর্গে যাওয়া আসা করতেন, ঈশ্বর বা ভগবান আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করতেন, আবার পৃথিবীতে আসতেন, সেই অনুযায়ী পৃথিবী পরিচালিত হতো। মনে করেন যে মানুষেরা স্বর্গে গেল, স্বর্গে যাওয়ার পরে তারপরে ঈশ্বর জিজ্ঞেস করলেন যে কি খবর মনুষ্যরা, কেমন আছো? তো বলো, হে ঈশ্বর ভগবান আল্লাহ, আমরা তো ভালোই আছি, তবে পৃথিবীতে ডায়রিয়ার প্রভাব দেখা দিচ্ছে। তাই নাকি? ডায়রিয়া কেন? তোমরা কি পরিষ্কার পানি খাও না? এই আপনি যে পানি দিয়েছেন আমরা তো সেই পানিই খাই, নদী নালা খাল বিল হাওড় বাওড় জলাশয় জলাশয়। না, তোমরা এই পানি কেন খাবা? তোমরা স্বচ্ছ পানি খাবা। মাটিতে গর্ত করবা, দেখবা যে পরিষ্কার টলটলে পানি, একেবারে কাচের মতো স্বচ্ছ, ডালিমের রসের চাইতে স্পষ্ট। ও হো, তাই তো। তো তারপরে তারা কি করলো? ইন্দ্রারা, ইন্দ্রা বলে, ইন্দ্রা, ইন্দ্রারা, ইন্দ্রা বলে, এটার এটা কি শব্দ আমি জানি না। কুয়া, কুয়া। মানুষের এইভাবে আগেকার দিনে, আমি ছোটোবেলা যখন ছিলাম, আমার মনে আছে যে উনিশশো আশি সাল, বিরাশি সাল, পঁচাশি সালে আমি দেখছি অনেক বাড়িতেই কুয়া ছিল, টিউবওয়েল ছিল না, টিউবওয়েল ছিল না। আমার ছোটোবেলা আমি দেখছি টিউবওয়েল ছিল না, কুয়া। এভাবে কুয়া তৈরি করতো। কুয়া তৈরি করার পরে ওই কুয়াটা আবার ঢেকে রাখতো কিছু ডালপালা দিয়ে বা একটা টিন দিয়ে, বা উপরে আবার ঘর থাকতো, কুয়ার উপরে ঘরও থাকতো, ছোটো টিনের ঘর। তো যাই হোক, বালতি থাকতো, বালতি, ছোটো বালতি দিয়ে পানি তুলে তুলে মানুষের রান্নাবান্না করতো, খাইতো। এরকম পানি তোলাটা আপনি শুনছেন না ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের কুয়া থেকে পানি তুলতেন, ওই পানি তুলে তুলে দিতেন, গরু গরুতে খাইতো, ভেড়ায় খাইতো, মহিষে খাইতো, উটে খাইতো, দুম্বায় খাইতো, এরকম ঠিক কাহিনি আর কি। তো এরকম ঠিক কুয়া ছিল আগেকার দিনে। এই কিছুদিন আগেও আমাদের দেশে কুয়া ছিল, অনেক কুয়া ছিল। এখন টিউবওয়েল আসার পরে পানির স্তর নেমে গেছে, আর কুয়াও নাই। পুরাতন কুয়া অবশ্য আছে। যাক, যেটা বলছিলাম যে তারপরে আল্লাহ পরামর্শ দিলে তোমরা কুয়ার পানিটা খাবা, বাইরের যে পানিগুলো নর্মাল পানি সেটাতে ময়লা টয়লা আছে। এই এইভাবে আস্তে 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 পৃথিবীটা সংস্কার করা হয়েছে। তো এই পুরোহিতরা যখন স্বর্গে যেতেন, বেশ ভালোই তারা বিমানে চলে যেত বা রথে চলে যেত। একবারের ঘটনা হয়েছে কি যে ওই দ্বার রক্ষক দুজন বেয়াদবি করে, বেয়াদবি করলে পরে তাদেরকে শাস্তি স্বরূপ মানে সেই দেবতা থেকে তাদেরকে মনুষ্যকুলে পাঠানো হয়।
দ্বাররক্ষক ছিল জয় বিজয়, পরে পৃথিবীতে আসা হয় হিরণ্যকশিপু। কিন্তু পৃথিবীতে আসার পরও তাদের যে অত্যাচার কমে নাই, তারা অত্যাচারী ছিল। পরে তাদের অত্যাচার নিপাত করার জন্য এই প্রহ্লাদ মহাজনের জন্ম হয় কয়াধুর ঘরে। এই প্রহ্লাদ মহাজন সবসময় হরি নাম জপত, হরি হরি, হরির পর হরি বসা, হরির পর হরির পরে হরি বসা, হরি বসা তাই হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। মানে এখানে আপনার হরি সর্বোচ্চ বিরাজমান, অর্থাৎ আল্লাহ সর্বোচ্চ বিরাজমান, সেই কথা বোঝানো হয়েছে আর কি। যাই হোক, তো তারপর বলে কি এত বড় কথা, বেয়াদব ছেলে, তোর বাবা দেবতার পূজা করে, মূর্তি তৈরি করে, আর তুই কিনা হ্যাঁ ঈশ্বর নিরাকার ঈশ্বর, কি একটা ফালতু কথা। হ্যাঁ, ঈশ্বর নিরাকার হবে কি করে? আকার না থাকলে কি ঈশ্বর হলো নাকি? নিরাকারে তো সব বাতাস শূন্য। তো বললো বাবা তিনি নিরাকারেই আছেন, আবার তিনি সাকারেও আছেন, তুমি তো হ্যাঁ অশান্তি তৈরি করতেছো মানুষের মধ্যে। বলো কি বেয়াদব। তখন তার পিতা হিরণ্যকশিপু এই প্রহ্লাদকে হত্যা করার জন্য প্রথমে পানিতে ডুবায়, মরে না, সাপ দিয়ে দংশ করে মরে না, পাহাড় থেকে ফেলে দেয় মরে না, তারপরে অস্ত্র দিয়ে কাটতে যায় মরে না, হাতি দিয়ে পাড়ায় মারতে চায় মরে না। তারপরে তাকে যে আগুনে দেওয়া হয়েছিল, সেই আগুনে দেওয়ার কাহিনীটা সনাতন ধর্মে আছে এই প্রহ্লাদ মহাজনের কাহিনীতে। তারপরে সেই কাহিনী আবার আপনার তাওরাতেও আছে, ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল না, সেই কাহিনী বাইবেলেও আছে, তারপরে ইসলাম ধর্মের কোরআনেও আছে। এই একই কাহিনী কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু ওই যে আমাদের হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে এগুলো জানা হয়ে ওঠে না, আর আমাদের মধ্যে যে ধর্ম নিয়ে যে বিভেদ সেটাও যায় না। আমি আবার বলি, ইব্রাহিম ও মুসার গ্রন্থে নিশ্চয়ই এটা তো আছে পূর্ববর্তী গ্রন্থে। পূর্ববর্তী গ্রন্থে কোনটা বলতে? পূর্ববর্তী বলতে বেদ, ভগবদ গীতা, জেন্দাবেস্তা আবেস্তা, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, কোরআন কোরআন বাদে এগুলোই তো পূর্ববর্তী গ্রন্থ, তাই না? তো সব জায়গায় এই ইব্রাহিমের কাহিনী আছে। ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম, ঠিক আছে, এটাই একই কাহিনী। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, কিন্তু এই বিষয়টা মানুষ জেনে শুনে ধর্ম প্রচার করে না বা ধর্ম জানে না। বোঝা গেছে বিষয়টা? এটাই। তো বন্ধুরা আজকে মতো রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।